বাবা উঠলো না, বাবা। এটা কোনটা লাগাবো?
ওটা সব নিয়ে যাবে।
পুরোটা লাগিয়ে দিতে হবে। এই হচ্ছে আমরা বাঙালি। এই পদ্ম গাছের গেড় তুলতে এসে পারমিশন নিলাম একটা তোলার জন্যে, আর এই যে এতগুলো তুলে নিলাম। খেতে পেলে শুতে চাই সেরকম একটা ব্যাপার হয়ে গেল। তো যাই হোক, এখানে শেষ পর্যন্ত দেখলাম যে কোনো রকম সমস্যা নেই। এই যে স্নানের ঘাট, আর এরকম অসংখ্য গেট চারিদিকে নষ্ট হচ্ছে, চারিদিকে গরু ফরু বাঁধছে, তো তার জন্য একটু বেশি করে তুলে নিলাম। তো এইগুলো লাগাতে পারলে মোটামুটি এখান থেকে বংশবিস্তার হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের বাড়ির ঘরের সামনে ছোট্ট একটা গার্ডেন, বিভিন্ন ধরনের ফুল গাছ, বিভিন্ন ধরনের অন্যান্য শাকসবজির গাছ ফাছ লাগানো রয়েছে। তো এইখানেই এই মন্দিরটার পাশে কিন্তু ছোট্ট একটা ট্যাঙ্ক তৈরি করব, ঠিক এই জায়গাটাতে কিন্তু ট্যাঙ্কটা তৈরি করব। তো চলুন এইগুলো আগে ফটাফট সরিয়ে নিই। তো গাছগুলো সরানো হয়ে গেল। আর এইবারে এইখানে এই যে জঞ্জাল দেখতে পাচ্ছেন, কোটো কাটা, চটে ছেঁড়া, জুতো ছেঁড়া, এইগুলো কিন্তু সরিয়ে নিতে হবে। আর এইখানে ওয়ালের সাইড দিয়ে এই যে ফাটা জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে জল লেগে যেতে পারে, যার জন্য ভালো করে প্লাস্টার করে নিতে হবে। শুধু এইখানে নয়, আরও বিভিন্ন জায়গায় রয়েছে, যেরকম এই যে এখানে দেখতে পাচ্ছেন নিচের যে ফ্লোর, এই ফ্লোরও কিন্তু ফাঁকা রয়েছে ভিতের সাথে, এগুলো কিন্তু সুন্দর করে সিমেন্ট দিতে হবে। এই ট্যাঙ্কটা বানানোর জন্য কিন্তু কোনো মিস্ত্রি নেওয়া হয়নি, আমি নিজে নিজে করছি। এই যে যতটুকু পারলাম আমি সুন্দর করে গাঁথার চেষ্টা করলাম এবং প্লাস্টার করে দিয়েছি। তো ডেটও করছি না, এবার মেঝেটাকে সুন্দর করে প্লাস্টার করে নিই। চলুন।
যদিও আমি রাজমিস্ত্রি নই, তবুও দেখুন সুন্দর করে ফিনিশিং করে ওয়ালটা প্লাস্টার করেছি এবং নিচের মেঝেটা প্লাস্টার করেছি। তো এবার একদিনের জন্য আমি রেখে দেবো ভালো করে শুকানোর জন্য। চলে আসলাম একদিন পরে, দেখুন সুন্দর ওয়ালটা শুকিয়ে গেছে। আর এখন কিন্তু স্প্রে চালু করব। তো একটা নীল কালারের স্প্রে পেন্টিং আমার আগেই ছিল, সেটাকে সুন্দর করে স্প্রে করে দিচ্ছি এবং স্প্রে করার পরে কত সুন্দর লুক আসে সেটা দেখবেন। সুন্দর একটা লুক আসছে, নীলচে কালার, বাড়িতেই ছিল স্প্রেটা, দিয়ে দিলাম, সুন্দর লাগছে। তো এখন চলে এসেছি আমাদের যে পদ্ম ফুল এবং লাল শাপলার যে গেড়গুলো, সেই গেড়গুলো নিতে। আমাদের কলের পাড়ে 2-3 দিন হয়ে গেল, দুটো পটে কিন্তু রেখে দিয়েছি জল দিয়ে চুবিয়ে। তো এইগুলো দেখুন কচি কচি পাতাও ছেড়েছে। আর এই হচ্ছে আমাদের লাল শাপলা। তো এগুলোকে এখন নিয়ে যাবো এই হাউসের পাশে, যে ট্যাঙ্কটা তৈরি করেছি তার পাশে। তারপরে চলে যাবো আমি পাক কাদা আনতে, পুকুর থেকে পাক মাটি তুলতে। চলে এসেছি পুকুর পাড়ে, আর এই পুকুর থেকেই কিন্তু এই বালতিতে করে কাদা তুলবো। আর সুন্দর পাক আছে আমাদের পুকুরে। তো চলুন আগে ফটাফট পুকুর থেকে পাকগুলো তুলে নেওয়া যাক, তারপরে উপরে কিছু লুজ মাটি দিয়ে দেবো, শুকনো মাটি। মোট 6 বালতি পাক কাদা দেওয়া হলো। আর এই বাগান থেকে এনে বস্তায় করে 3-4 বস্তা মতো লুজ মাটি দেওয়া হলো। আর মোটামুটি এই দেখতে পাচ্ছেন 4-5 ইঞ্চি মতো থিকনেসটা রয়েছে। তো এইবারে শিকড়গুলো মানে গেড়গুলো আস্তে আস্তে লাগিয়ে দেবো, তারপরে জল ঢেলে দেবো।